আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ডলিনগর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার জায়গার মাপ আমরা এখানে গ্রহণ করতেছি। তো এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা কাজ করব এবং এই বাড়িটা মূলত এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এখানে করা হবে এবং এটার ওনার হচ্ছে মোসাম্মদ লুৎফুন নাহার। উনি এখানে মূলত কাজটা করবেন। আমরা এখানে আমাদের জায়গা যেটা আছে, জায়গাটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গার মধ্যে আমরা এখানে বাড়িটা করব এবং আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিং এর পূর্ব পাশে। আমরা যেখানে কাজটা করব এটার পূর্ব পাশে আমাদের বিল্ডিং দাঁড়িয়ে আছি এবং আমরা আমাদের দক্ষিণ দিকে ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করব। এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশের যে অংশটা আপনারা দেখতেছেন, আমার এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশের অংশ এবং সামনে যে অংশটা দেখতেছেন এটা পশ্চিম পাশের অংশ। আমরা এখানে একটা গড় ছিল, এটা ভেঙে এখান থেকে সরিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করব। একদম উত্তর পাশের যেই আমাদের যে অ্যালাইনমেন্ট আছে, যে সীমানা আছে, তার সাথে সাথে বরাবর রেখে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এইখানে আমরা টোটাল 5টা বেডরুম এবং তার সাথে আমরা এখানে বাথরুম, টয়লেট থাকবে 3টার মতো, ডাইনিং, ড্রয়িং এবং সিঁড়ি, এই সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এবং এই সম্পূর্ণ কাজটাই আমরা এখানে ওনার যে রিকোয়ারমেন্টগুলো ছিল তার উপর ভিত্তি করে কিন্তু আমরা এখানে কাজটা করব। তো সেই জন্য কিন্তু আমাদের জায়গার যে ক্লিনিংটা সেখানে করা হইতেছে, তারপর আমরা এখানে মেজারমেন্ট করব। আমরা এই কাজের যাবতীয় আপডেট নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেন এ থেকে আপনারা উপকৃত হন। এবং আপনারা যারা আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর উত্তর পাশের অংশ, এখানে একটা ঘর করা হয়েছিল, তো এটাকে সরিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করবো।
মিলন ভাই, জোড়া কইলা পুরা টিন একদম উপরে লয়ে যান গা, রাউন্ড।
আমরা এটা সীমানা ঘেঁষে আমরা এখানে আমাদের উত্তর পাশের যে সীমানাটা আছে ওইটা ঘেঁষে কিন্তু আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এবং এটা আশা করি ভালো একটা কাজ, আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা এখন আপনারা জানেন যে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি এবং আমরা আমাদের প্রতিটা কাজের নিয়মিত আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেন থেকে আপনারা উপকৃত হন ইনশাল্লাহ।
যা আছে সব ইয়ে।